আজকে আমরা বাইক কিনতে যাচ্ছি। আমরা এখন চয়েস করতেছি কোনটা নেই দেখি। আমরা পৌঁছে গেলাম আমাদের এলাকা। Hey guys, it's me Yasin Arafat and welcome to another brand new vlog. তো গাইস আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছো আজকের ব্লগটা কি নিয়ে। তো গাইস আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে, আজকে আমরা বাইক কিনতে যাচ্ছি। সো হলো আমাদের সাথে যাওয়া যাক। তো গাইস আমাদের সাথে আমার বন্ধু আছে, সো ও আমাদের সাথে যাচ্ছে, চলেন যাওয়া যাক। আও তোমরা আমরা তিন রাস্তার মোড়ে কি
তো গাইস অবশেষে শোরুমের সামনে এসে পড়লাম আমরা।
আমার কথার সাবজেক্ট নেই, বুঝলেন না?
অবশ্যই আপনার হচ্ছে তিন বছর চল্লিশ হাজার কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি প্লাস ছয় ইঞ্জিন ওয়ারেন্টি।
আমার চল্লিশ হাজার কেজির মধ্যে ইঞ্জিন ওয়ারেন্টি।
স্টার্ট দিবেন, স্টার্ট নেবে না, ওটা বলে কোনো লাভ নেই। এই দুইটা জিনিস। এরপর আফটার সার্ভিস তো আমরা আছি, প্লাস বাইকের সাথে কিছু অ্যাক্সেসরিজ আছে, বাম্পার, পাজানি, সাইলেন্সার কভার, মানে কোম্পানির মধ্যে বুঝ দিতে পারে।
আমরা এখন চয়েস করতেছি কোনটা নেই দেখি।
আমি এখান থেকে বলতে পারেন যে আপনার দুই হাজার টাকা রেজিস্ট্রেশন কস্ট থেকে, আর আমি যদি আপনাকে মনে করেন বলতে পারেন ভাই যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনি খুশি? যে যাক তেরো হাজার পাঁচশো টাকা।
তো গাইস অবশেষে অনেকক্ষণ দেখা দেখির পর তো এই গাড়িটা আমরা নিলাম।
না, দুই হাজার বাইশের লাস্টে দিয়েছি।
সরকার সরকার চেঞ্জ হয়েছে তো এই কারণে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, যে বাইশের লাস্ট।
গাড়ির দামও তো বাড়ছে।
আচ্ছা, এটা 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 রেডি করতে পারে
ছত্রিশ হাজার টাকার গাড়ি এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে চোদ্দ হাজার টাকা এই জায়গায়।
এবং
এটা কাগজ মালিক মালিকানা
এই যে
দেখলাম
গাইস আমাদের এটা আমরা নিছি, এইটার বিস্তারিত বলো তুমি। এটা কি কমফোর্টেবল?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বইয়া মজা আছে, টপ মারতে ভালো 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 টপ মারা যায়।
আচ্ছা, এটা এখন প্রসেসিং এ নিয়ে যাবো, চলেন দেখি আমরা।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার ইলেকট্রিক কোনো মডিফাই করা যাবে না, কারণ বাইক নতুন, ব্যাটারি নতুন, যদি ইলেকট্রিক মডিফাই করেন ব্যাটারি নতুন। আমাদের আমরা ফাইল
না, পুরা এইটার এইটার ভিত্তিতেই
তো অবশেষে ফাইনালি পৌঁছালাম আমাদের হাদিস এলাকা।
তো গাইস এখন থেকে আরো ভালো ভালো ব্লগ আসবে, তো তোমাদের সাপোর্ট লাগবে, তোমরা সাপোর্ট করো।
আমরা পৌঁছাইলাম আমাদের এলাকা।
আজকের মতো প্যারা ভাই আমরা কখনো খাই নাই, বুঝছো?
এই জাম।
তো গাইস ব্লগটা এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, have fun please, love you, Allah Hafiz.